আচ্ছা ভাই আমি মানে কিছু কথা বলার জন্য আপনাকে ফোন দিছি এটা হচ্ছে টাইম পার করছে ঠিক আছে আপনি যে মানে যা করলেন কি করলো আপনি নাকি জিডি করছেন শুনলাম তো জিডি করছি আমার করছি হ্যাঁ বলেন জিডি করছি আমি হ্যাঁ এগুলা করে কি পাইতেছেন আপনি আমাদের একটু বলবেন আপনাকে জানাতে না না আমি কিছু পাইতেছি না আমি বলতেছি যে আপনি জানেন তো আমি সম্পর্কে সব কিছু আমি সব কিছু জানি যে কি কি জানেন আপনি সব কিছু জানি সব কিছু কি কি জানেন ওর বাচ্চা আছে ওর বিয়ে হয়েছে হ্যাঁ বয়ফ্রেন্ড ছিল নাম কি বয়ফ্রেন্ড অলোক ওর আমি ইচ এন্ড জানি আচ্ছা আচ্ছা তো আমি জেনে শুনে বিয়ে করছি বুঝতে পারছেন না হ্যাঁ এখন জিনিসটা হচ্ছে যে আপনি কি জাননা তুমি হ্যাপি কর আমি জি তুমি হ্যাপি থাকছছ না আমি তো আর কোন ডিসটর্ব করতেছি না আপনি জিডি করতেছেন জিডি করব না তাই না তো আমার পেপার দেয় না কোনো ক্লিয়ার পেপার তাই না তাইমার সাথে আপনি যখন আপনার সাথে কথা হয় আপনি তো তাইমারে বললাম যে তাইমা নাসিরকে আমি বলতেছি না আমার ফ্রেন্ড আমার বাসায় আসছিল बर्थडे আসে যায় ফ্রেন্ড আর বাইকের ফ্রেন্ড ঠিক আছে আমরা তো ফ্রেন্ড আপনি কথা শুনেন ঠিক আছে আপনি জানেন জানি না আরেকজনের বউ বিয়ে করে ফেলেছেন তাই তো আমার সাথে বসবে বসবে আচ্ছা ঠিক আছে রাখি আমার তোমার কাছে ভাল লাগে না দেন চলে যাব সমস্যা নাই তো তুমি এক কাজ করো যে হাসি আসো বসে কাগজ দাও আমার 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 ই করো আমার সাথে কাটসিট করো দেন کلیয়ারলি আমিও আমার ভবিষ্যতে আমিও তো বিয়ে করো তাই না যখন আমারও একটা পেপার দরকার আছে না کلیয়ার তো সে এগুলো কিছু না করেই আপনার সাথে বিয়ে করলো আসলে তো চলে গেছে কিন্তু সেটা আমি দেখছি বুঝতে পারছেন আপনি মনে করেন না যে আমি ওই না দেখে বিয়ে করতে যেতাম আপনি কি দেখছেন আমি কি দেখছেন আমি জানি আমি ওর সাথে ভাই আট বছর প্রায় ছয় বছর আমার আট বছর মেয়ের বয়স আমরা এগারোতে বিয়ে করছি কতদিন সংসার করছি কোথায় কোথা থেকে তাই আর কি করছি হিস্ট্রি আপনি এগুলো কিছুই জানেন না ঠিক আছে তো আপনি যদি বলেন আপনি আমারে যে আপনি চান তামিম আর সুখী হোক না তা আপনি চান না যে আমি আর তামিম আর সুখী থাকি সেটা কোন ধরনের কথা আমি আমি বলি তাহলে আপনি আপনি জানেন একজনের মেয়ে আছে তো সংসার আছে তো আপনি সেটা কিভাবে করলেন এটা আপনার সাথে তো সংসার নাই বুঝতে পারছেন না তো এখন আমি এত ঘুরে ফিরে কথা বলতে পছন্দ করি না ভাই

অবশ্য না আমি জানি বাসার ফার্নিচারগুলো আমার আমার সাথে ডিফলস হয়েছে তাই আচ্ছাতে আমি জানি সবকিছুই জানি জানি আপনি সে আমারে বলতেছে সে আমারে বলতেছে আপনার যদি বলে আপনার ওয়াইফ দেখো আমি তো তোমার কাছে আসি ইভেন কি সে এই যে করোনার আগে যখন সে চলে গেল যে আটকা পড়লো এর আগেও অবশ্যই দেখা করে আমার সাথে শুইয়া তারপরে গেছে তাই না আচ্ছা আচ্ছা আমার কথাটা আপনার সে কেমনে গার্লফ্রেন্ড ভাই আমি এখন আসলে 나와জে যাব তো আপনি আমার সাথে আপনার সাথে কথা বলতে পারতেছি না এই জন্য সরি